বন্ধুরা, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিন সাংসারিক কাজকর্ম নিয়েই কিন্তু প্রত্যেকটা মহিলাকেই ব্যস্ত থাকতে হয়। আর সেই সব কাজকর্ম করতে গিয়েই কিন্তু আমরা নিজেদের জন্য সেরকমভাবে সময় বেরই করতে পারি না। তবে যদি কিছু ছোট ছোট টিপস ফলো করে আমরা কাজ করতে পারি, তাহলে সংসারের কাজ কিন্তু অনেক কম সময়ে আমরা সেরে ফেলতে পারবো। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
আমরা তো যে কোনো রান্নাবান্নায় সর্ষে বাটা দিয়ে থাকি, আর সর্ষে বাটা দিলে কিন্তু রান্নার টেস্ট অনেক গুণে বেড়ে যায়, বা অনেক সময় আমরা কোনো রান্নাতে ফোড়ন হিসাবেও কিন্তু সর্ষে দিয়ে থাকি। কিন্তু আজকাল যেহেতু সব কিছুর মধ্যেই ভেজাল মেশানো হচ্ছে, তো এই সর্ষের মধ্যেও কিন্তু কিছু ভেজাল মেশানো হয়, দেখলে বোঝাই যাবে না, অথচ সর্ষের মতোই দেখতে কিছু দানা মেশানো হয়, যেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক
এবং সেগুলো কিন্তু বিষাক্ত। তো আমরা ঘরে কিভাবে এই সর্ষেগুলোকে বুঝতে পারবো যে এগুলো আসল না এর মধ্যে কোনো কিছু মেশানো আছে? তো তার জন্য দেখো এখানে আমি বেলন চাকি নিয়ে নিয়েছি, আর এর উপরে আমি কিছুটা সর্ষে দিয়ে দিলাম। এবার এই বেলনটা দিয়ে সর্ষের উপরে বার কয়েক একটু ডলে নেব, আর তাতেই যদি সর্ষের ভিতরে হলুদ হলুদ দানাগুলো বেরিয়ে আসে তাহলে বুঝতে পারবে যে সর্ষেটা আসল। এর ভিতরে দানাটা যদি হলুদের জায়গায় সাদা বেরিয়ে আসে তাহলে কিন্তু বুঝতে পারবে এর মধ্যে কোনো ভেজাল মেশানো আছে, কারণ সর্ষের দানা সবসময় হলুদই হয়। তো এখানে আমি বার কয়েক ডলে নেওয়ার পরে দেখতে পেলাম যে এর ভিতর থেকে কিন্তু যে কটা দানা বেরিয়ে এসছে সব কটাই হলুদ।
আশা করি টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। রান্নাঘরে কিন্তু আমাদের প্রত্যেক দিনই ছুরি, কাঁচি, পিলার এগুলোর ভীষণভাবে দরকার পড়ে। আর প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখবে যে ছুরি, কাঁচি, পিলারের ধার এমনভাবে চলে যায়, তখন কিন্তু সেই জিনিসগুলো দিয়ে আমাদের কাজ করতে খুবই অসুবিধা হয়। আর তখন কিন্তু আমরা অপেক্ষা করে বসে থাকি যে কবে ধার দেওয়ার লোক আসবে আর তার কাছ থেকে আমরা জিনিসগুলোকে আবার ধার দিয়ে নেব। তো আমাদের কাছে যদি একটা ছোট্ট জিনিস থাকে, সেটা হচ্ছে গিয়ে দেখো স্যান্ড পেপার বা শিরিষ কাগজ যাই বলো, যদি এই জিনিসটা থেকে থাকে একটা ছোট্ট টুকরো নিয়ে নাও, আর এই সমস্যার সমাধান কিন্তু এই ছোট্ট টুকরো দিয়েই হয়ে যাবে। যদি আমাদের কাঁচির ধার কমে যায় তাহলে এই স্যান্ড পেপারটাকেই কয়েকবার যদি কেটে নেই তাহলেই কিন্তু দেখবে কাঁচিতে আবার আগের মতো ধার হয়ে যাবে। তো এই জিনিসটা দিয়েই কিন্তু আমরা ছুরি, পিলার সব কিছুতেই ধার করে নিতে পারবো। তো এখানে আমি ছুরিটাকে স্যান্ড পেপারের মধ্যে নিয়ে দেখো বার কয়েক ঘষার মতো করে দিলাম। তো ওইভাবে যদি তোমাদের ঘষতে ভয় লাগে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে বলে মনে হয়, তাহলে কিন্তু স্যান্ড পেপারটা নিচে রেখে এইভাবেও ছুরিটা ঘষে নিতে পারো। তো তারপরে দেখবে ছুরিতে কিন্তু একদম ধার হয়ে গেছে। তো একইভাবে আমরা পিলারটাকেও কিন্তু এইভাবে স্যান্ড পেপারের উপরে রেখে একটু ঘষে নিলেই দেখবে সব জিনিসে আবার আগের মতো ধার হয়ে গেছে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ঢ্যাঁড়সের সবজি বা ঢ্যাঁড়স ভাজা খেতে কিন্তু আমরা প্রায় সকলেই ভালোবাসি, কিন্তু ঢ্যাঁড়স কাটার সময় হয় সমস্যা, কারণ পরিবারের সকলের জন্য যে সবজিটা বানানো হয় সেটা তো আর অল্প স্বল্পতে হয় না, একটু বেশি পরিমাণেই করতে হয়। আর বেশি পরিমাণে এই একটা একটা করে ঢ্যাঁড়স নিয়ে কাটতে কিন্তু খুবই বিরক্ত লাগে। তো এই সহজ পদ্ধতিতে যদি আমরা কেটে নিতে পারি তাহলে কিন্তু কাজটা আমাদের অনেকটা সহজ হয়ে যাবে। তো এখানে দেখো আমি একসঙ্গে অনেকগুলো ঢ্যাঁড়স হাতের মধ্যে করে মুঠো করে নিচ্ছি। তবে সাইজগুলো যদি এক সমান হয় তাহলে কিন্তু ভালো হয়, কারণ লম্বা ঢ্যাঁড়সের মধ্যে কোনো একটা ছোট ঢ্যাঁড়স কিন্তু না নেওয়াই ভালো। তো আর এছাড়াও যদি কোনো ঢ্যাঁড়সটা দেখে মনে হয় যে এটার মধ্যে পোকা হতে পারে, তো সেই ঢ্যাঁড়সটাকে বাদ দিয়ে রেখে যেগুলো ফ্রেশ আছে সেগুলোকে এরকম এক গোছ করে নিয়ে নাও। আর এবার এখানে নিয়ে নিচ্ছি একটা রাবার ব্যান্ড।
এবার রাবার ব্যান্ড দিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি একসঙ্গে ভালো করে টাইট করে আটকে দিলাম। আর পেছনের যে অংশটা ফেলে দেওয়ার সেটা ফেলে দেওয়ার পরে তারপরে দেখো একসঙ্গে কিন্তু অনেকগুলো ঢ্যাঁড়স কাটা হয়ে যাচ্ছে। আর কাটতে কাটতে যদি মনে হয় যে ঢ্যাঁড়সে পোকা আছে কিনা, তো সেক্ষেত্রেও কিন্তু এইভাবে উঠিয়ে দেখে নিতে পারো যে ঢ্যাঁড়সগুলো পরিষ্কার আছে কিনা। কাটতে কাটতে কিন্তু এই রাবার ব্যান্ডটাকেও উপরের দিকে একটু তুলে নিতে হবে। তো দেখো পুরো ঢ্যাঁড়স আমার কাটা হয়ে গেছে। একটা ঢ্যাঁড়স যতক্ষণে কাটবো ততক্ষণে কিন্তু আমার একসঙ্গে দশটা ঢ্যাঁড়স কাটা হয়ে গেল। আর মাথার দিকের যে অংশটা অল্প অল্প রয়েছে সেগুলো কিন্তু হাতে করে এইভাবে করে একটু কেটে নিলেই কিন্তু আমাদের পুরো ঢ্যাঁড়স কাটা হয়ে যাবে।
তো এখানে আমার যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই কেটে নিয়েছি। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো রান্নাবান্না করতে গিয়ে যেন একঘেয়ে না লাগে সেই কারণে কিন্তু আমরা অনেক সময় মোবাইলে গান চালিয়ে দিই নিজেদের পছন্দ মতো, বা হয়তো পছন্দের একটা সিরিয়াল চালিয়ে দিয়ে কাজ করতে করতে দেখতে থাকি। তো কিন্তু মোবাইলটা রাখার জন্য কিন্তু অবশ্যই একটা স্ট্যান্ডের প্রয়োজন, কারণ আমরা যদি কোনো সিরিয়াল চালাই তাহলে স্ট্যান্ড যদি না থাকে তাহলে কিন্তু দেখতে পাবো না। আর এই স্ট্যান্ড আমরা পয়সা খরচা করে কিনে আনি। তো পয়সা খরচা করে কিন্তু আমরা যে কোনো জিনিসই কিনতে পারি, কিন্তু যদি এক পয়সা খরচা না করে একদম ঘরোয়া জিনিস দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে নেওয়া যায় তাহলে শুধু শুধু পয়সা খরচা কেনই বা করবো, তাই না? তো চলো দেখে নেওয়া যাক এই টিপসটা। আমাদের ঘরে কিন্তু এই ধরনের পুরনো চশমা বা সানগ্লাস থাকে যেগুলো হয়তো আমরা আর ব্যবহার করি না। তো এগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা মোবাইল স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। সে আমরা যখন রেস্ট করছি তখনও কিন্তু বিছানার উপরেও এইভাবে রেখে দিয়ে আমরা দেখতে পারি, বা যদি আমরা রান্নাবান্না করতে থাকি কিচেন স্ল্যাবের উপরেও কিন্তু রেখে দিতে পারবো। তো তার জন্য দেখো চশমাটাকে কিন্তু এইভাবে উল্টো করে রাখতে হবে, আর এই যে কানের দিকের যে অংশ দুটো সেই দুটোকে একটু ছড়িয়ে দিয়ে তাহলেই কিন্তু সুন্দর একটা স্ট্যান্ড তৈরি হয়ে যায়, তাও কিন্তু এক পয়সা খরচা না করে। আর এবার এই স্ট্যান্ডের উপরে আমরা মোবাইল রেখে কিন্তু পছন্দের গান শুনতে পারবো বা সিরিয়ালও দেখতে পারবো। আর মোবাইলটা ইচ্ছা খুশি মতো কিন্তু আমরা যে কোনো দিকে ঘোরাতেও পারবো, মোবাইল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আমাদের অনেকেরই কিন্তু চোখের একটু সমস্যা থাকার কারণে সারাদিনই চশমা পরে থাকতে হয়, আর গরমের মধ্যে সারাদিন চশমা পরে থাকাটাও কিন্তু খুব অস্বস্তিকর একটা ব্যাপার। কারণ দেখবে গরমের সময় এমনিই ঘাম হয়, আর তারপরে সারাদিন চশমা পরে থাকলে কিন্তু নাকের জায়গাটা খুব ব্যথা করে। অনেক সময় দেখা যায় যে নাকের উপরটা একটু কেটে গেছে বা সারাক্ষণ চশমা পরে থাকতে থাকতে একটা কালো স্পট পড়ে যায়। অথচ অনেকেরই আছে যে চশমা ছাড়া কিন্তু এক মুহূর্তও চলবে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কষ্টকর ব্যাপার এটা। তো তার জন্য একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা তেলের শিশি নিয়ে নিয়েছি। নারকেল তেল তো আমাদের সবার ঘরেই থাকে, তো সেই নারকেল তেল থেকে সামান্য এক থেকে দু ড্রপ আমি এখানে নিয়ে নিলাম। তো এবার আঙুলে করে এই তেলটা একটু লাগিয়ে আমি নাকের জায়গাটায় চশমার এইভাবে করে লাগিয়ে দেবো। তো তোমাদের কিন্তু চাইলে তেলের জায়গায় ভেজলিনও লাগাতে পারো, যেটা হাতের সামনে থাকবে সেটাই লাগাতে পারো। আর উপর থেকে সামান্য একটু পাউডার দিয়ে দিলাম। তো পাউডারটা কিন্তু তোমরা এমনিও দিতে পারো, কিন্তু শুধু যদি পাউডার আমরা দিই তাহলে কিন্তু দেখবে যে ঘাম হয় তখন পাউডারটা উঠে যাবে বা হয়তো পাউডারটা ঝরে পড়ে যাবে, তো আমাদের কিন্তু সেই অস্বস্তি থেকেই যাবে। তাই পাউডারটা যাতে অনেকক্ষণ পর্যন্ত থাকে বা আমাদের নাকের উপরে চশমাটা থাকতে থাকতে যে জ্বালা যন্ত্রণা করা বা ব্যথা করা সেটা যাতে না হয়, সেই কারণেই কিন্তু একটু তেল লাগিয়ে তার উপর থেকে আমি পাউডারটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু আমাদের সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।